কি অবস্থা, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রচুর গরম।
জি।
তোর গরমে সেলুন চলার জন্য কি করতে হবে? গরম গরম অফার দিতে হবে না?
অবশ্যই।
তাহলে আগামী মাস মের 1 তারিখ থেকে একটা গরম অফার দিয়ে দিই, কেমন? তাহলে হেডমাস্টার প্রিমিয়াম সেলুনে আগামী 1 তারিখ থেকে যে কাস্টমারগুলো আসবে তাই সেই কাস্টমারগুলো 25% ডিসকাউন্টে কি তারা সকল সেবা পাবে, সাথে সাথে
গরমের জন্য
কোমল পানীয় ফ্রি, এক একটা কোমল পানীয় ফ্রি ক্লায়েন্টদের জন্য, ঠিক আছে? তো আগামী 1 মে থেকে হেডমাস্টার প্রিমিয়াম সেলুনে 25% Discount অল সার্ভিসের উপর, সাথে যেহেতু গরম পড়ছে একটা জুস ফ্রি, ঠিক আছে?
জুস ফ্রি।
জুসটা একটু বড় থেকে দিও। তো আপনারা সবাই জানেন হেডমাস্টার প্রিমিয়াম সেলুন জামাল খান চেরাগি পাহাড়ের পাশে আজাদি অফিস সংলগ্ন তাসকিন হাইটসের দুই তলায় অবস্থিত। আপনারা ইতিমধ্যে অনেকেই সেবা নিয়েছেন, অত্যন্ত ভালো মানের একটি সেলুন। এই সেলুন এসে ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি। কি অবস্থা? নমস্কার।
ভালো আছেন?
আছি ভালো। কেমন আপনার সার্ভিস কেমন?
মিলন ভাই থেকে আজকে তো প্রায় কত 12-13 বছর ধরে খাচ্ছি।
12-13 বছর হয়ে গেছে মিলনে করে, ঠিক আছে।
মিলন থেকেই 12-13।
এখন এমনি এখানে সার্ভিস ভালো পাচ্ছেন তো?
ভালো।
ভেরি গুড, ঠিক আছে, ওকে ভাই।